ঘুমিয়ে ঘুমিয়ে দশ পাউন্ড কেকের অর্ডার পেয়ে গেলাম, ভাবা যায়? আসলেই মানে আমি তো নিজেই অবাক। এগুলো কিন্তু আবার না, এগুলো আমি সজাগ থাকা অবস্থায় অর্ডার পেয়েছি, কিন্তু ঘুমিয়ে ঘুমিয়ে যে আমি হঠাৎ করে দশ পাউন্ড কেকের অর্ডার পেয়ে যাব সেটা তো আমি কখনো কল্পনাই করিনি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আর এই তো আমি আয়েশা শখের পেজ থেকে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর এই তো আজকে কেকগুলোর অর্ডার ছিল, তো কেকের বেসটা আমি রেডি করে নিয়েছি, এখন আমি কেকটা কেটে নিচ্ছিলাম।
যে আর এর আগেও আমি কিছু কেক কেটে সেটাকে আমি ক্রাম কোট করে ফ্রিজে রেখেছি, তো এই কেকগুলো এখন কেটে রাখছিলাম। মানে আমি সবসময় কিন্তু কেকগুলো এভাবে ঠান্ডা হওয়ার পর কেটে নেই। এখানে ছিল ভ্যানিলা কেকের বেস, তো এই দেখেন কেকটার বেসটা কিন্তু দেখলে বোঝা যায় কেকগুলো কতটা পারফেক্ট হয়েছে।
যাই হোক, এখন আসি আসল কথায়। মানে হঠাৎ করেই দেখি পেজে কেউ যেন একজন নক করেছে, আপু আমার দশ পাউন্ড কেক লাগবে কাল বিকাল পাঁচটার মধ্যে। তারপর দেখলাম আপু আবার ডিজাইনও পাঠিয়ে দিয়েছে, মানে তিনতলা একটা কেক হবে, গোলাপি আর স্পাইডারম্যানের কেকও আছে। মানে আমি না বুঝলাম না কি হঠাৎ করেই দশ পাউন্ড কেকের অর্ডার, তাও আবার কালকে দিতে হবে, মানে হাতে তেমন কোনো টাইমও নাই, তো কোনো অ্যাডভান্স ছাড়াই কিন্তু অর্ডার কনফার্ম, কাজ শুরু করলাম। মানে কি আমি তখনই আমার কাজ শুরু করে দিলাম, যেহেতু দশ পাউন্ড কেক কালকে বিকালের মধ্যে দিতে হবে, তো এতগুলো কেকের বেস রেডি করা, ক্রামকোট করা, ফ্রিজিং করা, ডেকোরেশন করা, মানে সব মিলিয়ে না আমি একটু নার্ভাস হয়ে গেলাম। পরের দিনই কেক লাগবে, তাই তাড়াহুড়া করে কাজটা শুরু করে দিলাম। দুইটা টায়ারের কেক বেস রেডি করে ঘুমিয়ে গেলাম। সকাল দশটা বেজে গেছে, দুপুরে কেক লাগবে, এখনও কাজ বাকি। যেন মনে হচ্ছিল অর্ডারে কোনো অ্যাডভান্স নিলাম না, ফেক হয় নাকি, আবার আমার লোকেশন তো ঢাকায় না, তো এত দূরে কেক নিলেও দিব বা কিভাবে। তারপর কি, তারপর কাজটা বন্ধ করে ফোন দিলাম, ও মা তারা আরেক জায়গা থেকে কেক এনে ফেলেছে। এখন এত রাগ উঠছিল, ইতিমধ্যে আমার কেক কিন্তু বানানো প্রায় শেষ, খুব রাগ লাগলো। পরে কিসের একটা শব্দে হঠাৎ করে আমার ঘুমটা ভেঙে গেল। মানে এটা যে একটা স্বপ্ন, এখন সেটা আমি মানতেও পারছি না। ভাবা যায়, ঘুমিয়ে ঘুমিয়ে আমি দশ পাউন্ড কেকের অর্ডার নিয়ে কাজও শুরু করে দিয়েছিলাম। মানে এটা যে একটা স্বপ্ন ছিল সেটা আমি এখনও বুঝতে পারছি না যে এটা আমি কেমন স্বপ্ন দেখলাম। মানে দশ পাউন্ড কেকের অর্ডার, তাও আবার এমন ধোকা, মানে আমি নিজেই অবাক। দশ পাউন্ড কেকের অর্ডার যে আমি আগে পাইনি এমনটা কিন্তু না, আমি একদিনে কিন্তু ষোলো সতেরো পাউন্ড কেকও ডেলিভারি করেছি, কিন্তু একটা কেক দশ পাউন্ড এরকম কাজ আমার এখনও করা হয়নি।
চার
পাউন্ড পাঁচ পাউন্ড পর্যন্ত হাইস্ট করা হয়েছে, কিন্তু এর উপরে বড় কেক আর করা হয়নি। মানে একটা কেক দশ পাউন্ড এরকম কাজ এখনও করা হয়নি। আর এত বড় অর্ডার যে আমার কখনো আসবে সেটা আমি এখনও মানে আশাও করিনি। কিন্তু দেখেন এত বড় একটা অর্ডার নিয়েও ফেললাম, নিয়ে আবার ক্যান্সেল করে ফেললাম, কাজ শুরু করে ফেললাম, মানে কত কিছু করে ফেলেছি, সব কিছুই ঘুমের মধ্যে। মানে বেকার্স হলে যা হয় আর কি, মানে এখন ঘুমিয়েও কোনো শান্তি নাই, ঘুমের মধ্যেও এখন অর্ডার নিয়ে ঘুমের মধ্যেও এখন কাজ করি, ঘুমের মধ্যে অর্ডার ক্যান্সেল করি, মানে সব কিছু এখন ঘুমের মধ্যে।
এটাই হচ্ছে আমার বর্তমান অবস্থা। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমি কেকগুলো ডেকোরেশন করে নিয়েছি। এর আগেও দুইটা কেক ডেকোরেশন করে ডেলিভারি করে দিয়েছি। তো এই তো কেকগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।